টাকা সোহেল দেবে।
আমি বলছেন আপনি এক পাও জায়গা দিব না, কিন্তু এক পাও জায়গা দিব না।
ভাই, ভাই,
আমি আপনার ছোট ভাই। আমি আপনার ছোট ভাই। আমরা
পরিবার কষ্ট নষ্ট করার কিছু না তো। পরিবার
আচ্ছা,
এই ছেড়ে দেন আপনি,
আপনি করে হাতে
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ভাই বসেন, ভাই আপনি বসেন। সম্মানিত ভাইরা, এই প্লিজ প্লিজ ভাইয়া প্লিজ। আলহামদুলিল্লাহ।
শোনেন আগে আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আপনি আমার কথা শোনেন। না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রৌফ ভাই বলেছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন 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 আমার
ভাই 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 অনুরোধ, ও আপনি বলছেন একটু ধৈর্য দেন, আমার একটু
তুমি হাম ছানা দিয়ে শুরু করো, আমি তোমাকে মুরব্বী হিসেবে অনুরোধ করছি, ওগুলো নাই বলল, ওরা শান্ত হোক, কারো নাম ধরে বলার দরকার না।
না, এগুলো কি
না না আচ্ছা না, আমার শোনা ভাই, তুমি হাম ছানা, তুমি হাম ছানা, আপনি হাম ছানাটা কয়ে চলে যান, হাম ছানাটা কয়ে চলে যান। আমার
কি বললো শুনে ও জুতো মারবে। আপনারা আমাকে ভালোবাসেন না? যদি ভালো না না শোনেন শোনেন, সবাইকে নিয়ে তো সমাধান হবে। তা সে আপনারা বসেন বসেন বসেন, সবাই যদি চলে যান তাহলে তো হবে না। গোটা বিশ্ব দেখতেছে, এইটাই মিডিয়া দেবে।
ইসলামের ক্ষতি হবে।
কারণ কেন দেবে না? এরা তো দেওয়া ওদের জন্য ফরজ। মানুষের গুণাগান দেখতে হবে না, কে কেমন আচরণ করতেছে এটা দেখা লাগবে না? অবশ্যই দেখা লাগবে। আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান, অবশ্যই দেখা লাগবে। আল্লাহর হস্তে আল্লামা সাঈদীর সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারা টিকতে পারেনি, মামুনুল হকের সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারাও টিকতে পারেনি, আজহারির সঙ্গে যারা ঠিক বিয়াদবি করেছিল তাদের ভরাডুবি অবস্থা। যে যা করতেছো সাদা কাগজে লিখে রাখো, একটা মানুষকে বাড়ি এনে যা করলে এটা সাদা কাগজে লিখে রাখো, একালে না হলেও পরকালে বোঝা যাবে।
উনি মানুষের ভুঁড়ি কাটবে, উনি অপারেশন করবে, উনি আবার জামাতের আমিরের দায়িত্ব পালন করবে কেন? এরকম প্রশ্ন করা মৌলবী আমাদের সমাজে আছে না নাই? কেন তিনি সেখানে গেলেন? আবার উল্টো বুঝেন না, হয়তো কিছু লোক বিপক্ষের লোক থাকতে পারে, তারা হয়তো মনে করতেছে হুজুর বোধহয় জামাতের পাবলিসিটি করার জন্য আসছে না। আমি শুধু বোঝানোর জন্য বলছি, যেটা সত্য কথা সেইটা বোঝার জন্য চেষ্টা করুন। উনি ওই পর্যন্ত সর্বোচ্চ শিখরে এই জন্য পড়ে চলে গেছেন যে উনি প্রতিদিন আল্লাহর কোরআন আর রসুলের হাদিস বুঝে বুঝে পড়েছে। তুমি আর আমি কোরআনের 2 নম্বর দাবিটা মেনে নেই, আজকের থেকে কোরআন বুঝে বুঝে পড়ি, তাহলে এক বছর পরে কয়টা আয়াত বুঝে পড়া হবে? এই কথা বলেন না কেন? এক বছর পরে কয়টা আয়াত বুঝে পড়া হলো? 365টা। এক বছর পরে কয়টা হাদিস বুঝে পড়া হলো? 365টা। তাহলে 365টা হাদিস আর 365টা কোরআনের আয়াত যদি বছরে পড়িয়ে শেষ করা যায় বুঝে বুঝে, 4, 5, 6 বছর পরে কোরআন শরীফ শেষ হয়ে গেল। আপনি যেখান থেকে সেখান থেকে কথা বলতে পারবেন, বাইরের বক্তা ভাড়া করে অপমান করা লাগবে না। তোমরা বক্তা হও, বাইরের বক্তা দাওয়াত করার কি দরকার? এতই যখন গুন্ডামি করতে পারো, তা নিজেরা বক্তা হতে পারো না? এতই যখন গায়ে শক্তি আছে, তা পরে বাইরের বক্তাকে অপমান করো, নিজেরা বক্তা হতে পারো না। আমরা কি গোটা দেশে মাইকিং করে বেড়াচ্ছি জামাতে দাওয়াত করো, দাওয়াত করো, দাওয়াত করো? তোমাদের মতন লোকের দাওয়াত আমাদের দরকার নাই। একটা দুইটা থানার লোক দাওয়াত না করলে বক্তাদের অভাব হবে না। কথা বলে ঠিক তবে ঠিক? বাইরে এনে ডেকে অপমান করেছো, প্রতিটা অপমানের দায়িত্ব আল্লাহর কাছে ছেড়ে দিয়ে গেলাম। প্রতিটার বিচার আবার আল্লাহ করবেই, করবেই, করবে। একালেও করবে, পরকালেও করবে। আমার ভাইরা, তাহলে কোরআন শরীফ হাদিস শরীফ কি করে পড়তে হবে? জোরে বলেন, জোরে বলেন, কি করে পড়তে হবে? আরো জোরে বলেন, কি করে পড়তে হবে? বুঝে বুঝে পড়তে হবে। বুঝে বুঝে যদি আপনি পড়েন, আপনার ভিতরেও বিবেক ফিরে আসবে। কিছু কিছু লোক যারা বিরোধিতা করে, এরা বিরোধিতা করার কারণ হলো, এখান থেকে 10 বছর আগে 20 বছর আগে টাইটেল পাশ করেছি, কামেল পাশ করেছি, আর কেতাবাদি আর খুলে নে বসি না, আর কে জ্ঞান অর্জন করার জন্য চেষ্টা করি না, ওইভাবেই যে চলছে ওইভাবেই আমাদের সমাজে লেগেই আছে।
যদি প্রকৃত কেউ বুঝে বুঝে পড়ে তাহলে সে সঠিক জিনিসটা জানবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে 2 নম্বর দাবি হলো বুঝে বুঝে পড়ো। 3 নম্বর দাবি, যতটুকু বুঝেছ ততটুকুর পরে আমল করো। যতটুকু বুঝেছো ততটুকুর পরে, আরো জোরে বলেন, যতটুকু বুঝেছেন ততটুকুর পরে আমল করো। বলুন তো, জানার মানা কি এক জিনিস? এখানে সবাইকে বলতেছি, জানার মানা কি এক জিনিস? শয়তান অনেক জানতো, কিন্তু শয়তান কি করতো না, মানতো না। তুমি আর আমি জানি অনেক, কিন্তু মানি না। তোমার আর আমার ভিতরে শয়তান আর তোমার আর আমার তোমার আর শয়তানের ভিতরে কোনো পার্থক্য নাই। এই জন্য যতটুকু জেনেছো ততটুকু কি করতে হবে? মানতে হবে। যতটুকু জেনেছো ততটুকু কি করতে হবে? মানতে হবে। তাহলে কোরআনের 1 নম্বর দাবি হলো পড়ো। কিভাবে পড়বা? সহি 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 শুদ্ধভাবে পড়বা। 2 নম্বর দাবি কি করবা? বুঝে বুঝে পড়বা। 3 নম্বর দাবি হলো যতটুকু বুঝেছো ততটুকু কি করবা? আমল করতে হবে। আমলের ভিতরে বরকত আছে, জানার ভিতরে যে বরকত নাই তা না, তবে জানার চাইতে মানার ভিতরে বেশি বরকত। এই জন্য আমাদের সমাজে অনেকে জানে কিন্তু মানে না, অনেকে জানে কিন্তু মানে না। আচ্ছা বলুন তো, একটু পরেই আসরের আজান দেবে, আসরের আজানের জোর বেশি না মাহফিলের জোর বেশি? জোরে বলেন, আসরের নামাজের জোর বেশি না মাহফিলের জোর বেশি? আমাদের কিছু লোক আমরা ধারণা করে রেখেছি ওয়াজ চলবে, নামাজ পরে হবে, তাই না? ধারণা এরকম না যে ওয়াজ চলুক, নামাজ যেন নামাজ হয় পড়লাম নাই না পড়লাম। অনেক ছেলেরা ওয়াজ মাহফিল দেয়, এক ওয়াক্ত নামাজ পড়ে না। এরকম 1000 ওয়াজ যদি দেওয়া হয় আর আসরের নামাজ যদি কাজা হয়ে যায়, কোনো লাভ হবে না। নামাজের চাইতে নামাজের জোর বেশি। এই জন্য আজকেও যারা মাহফিল দিয়েছে, প্রায় যারা মাহফিল দেয়, সকল যুবকদের কাছে অনুরোধ, বাবা শুধু মাহফিল দিও না, আমল করো। আমল করে নামাজি হও। নামাজি যদি হয়ে যাও, এই মাহফিল কিয়ামতের দিন তোমার আমার জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে। এই জন্য আমরা সবাই যতটুকু জানি ততটুকু কি করব? মানব, আমল করব, মানব, আমল করব। গেল কয় নম্বর?
এক নম্বর কি বলেন তো? পড়ো। দুই নম্বর বুঝে বুঝে পড়ো। তিন নম্বর আমল করো। চার নম্বর, তুমি যতটুকু জেনেছ, যতটুকু মেনেছ, যতটুকু আমল করেছ, যেটা সঠিক বলে মনে করেছ, ওই দিকে মানুষকে এবার আহ্বান করো। এবার তুমি কোরআনের দিকে মানুষকে ডাকো, কারণ তুমি কোরআন বুঝেছো, এখন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দাও। তাহলে কোরআনের 4 নম্বর দাবি হলো দাওয়াত পৌঁছানো। আমরা সেই পৌঁছানোর নিয়ত করেই এখানে এসেছি। কথা বলেন ঠিক না বেঠিক? কর্তৃপক্ষ নিয়ত করেছে কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দেব। আর যারা ওয়াজ দিয়ে এসেছেন তাদেরও টার্গেট হলো মানুষের কাছে দাওয়াত পৌঁছায় দেব। যদি দুইজনের নিয়ত সহি হয় দুইজনেই নাজাত পেয়ে যাবে। আর যদি কারোর নিয়তের ভিতরে ব্যতিক্রম হয়, যার নিয়তের ভিতরে ব্যতিক্রম, পরকালে অবশ্যই আল্লাহর কাছে তারা ধরা খেয়ে যাবে, সেটা যেই হোক। তাহলে এবার আমাদের নিয়ত করতে হবে, যতটুকু আমি জানি ততটুকু মানুষের কাছে কি করব, পৌঁছে দেব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার নবী, রবের পক্ষ থেকে যা আসছে সব মানুষের কাছে পৌঁছায় দাও। বলুন তো রবের পক্ষ থেকে আসলো কি? আরো জোরে বলেন, রবের পক্ষ থেকে আসলো কি? তাহলে এই কোরআন পৌঁছাই দিতে হবে। এর নাম হলো তাবলিগ। এর নাম কি? সে তাবলিগটা ওই তাবলিগ জামাতের মাধ্যমে হতে পারে, সেই তাবলিগটা লিকুনির মাধ্যমে হতে পারে, সেই তাবলিগটা ওয়াজ নসিহতের মাধ্যমে হতে পারে, সেই তাবলিগটা মাদ্রাসার মাধ্যমে হতে পারে, সেই তাবলিগটা জামাতের মাধ্যমে হতে পারে। যে কোনো একটা পদ্ধতিতে তুমি মানুষের কাছে দাওয়াত পৌঁছায়া দাও। এটাকে শুধু আলেমদের জন্য, এটাকে শুধু আলেমদের জন্য, এটাকে শুধু তাবলিগ জামাতের জন্য, এটাকে শুধু বাংলাদেশ জামাত ইসলামের জন্য না, না, না ভাই, তুমি আল্লাহর বান্দা, নবীর উম্মত, তোমারও দায়িত্ব, তোমারও দায়িত্ব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াতও যদি তোমার ভিতরে থাকে, একটা কথাও যদি তুমি জানো, সেটা মানুষের কাছে পৌঁছায়া দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথা, একটা বিধান যদি তোমার কাছে থাকে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।